গরু কিনতে যাইতেছি আমরা। কি গরু কিনবে? গরু।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আমাদের দেওয়ান পরিবারের সবাই মিলে যাচ্ছি গরুর হাট। এটা হচ্ছে আমরাইত কাপাসিয়া গাজীপুরের ওইদিকে আমরাইত গরুর হাটে। তো এখানে নাকি বিশাল বড় এক গরুর হাট। আমরা সবাই মিলে একত্রে পিক আপ করে যাচ্ছি গরুর হাটে। গরুর হাটে যাওয়ার সময় মোটামুটি একটা পিকনিকের মতো আনন্দ করলাম। রাস্তার পাশ থেকেই মাত্র একশো টাকায় প্রায় দশ পনেরো কেজি আম কিনলাম। তো ওইগুলা খেতে খেতে আমরা চলে যাচ্ছি গরুর হাটে।
খাইবেন নি? এক আম দেড়শো, রূপগঞ্জের বাজারে এক আম দেড়শো।
খাইতার বাবু মাকরু মাকরু চিংড়ি মাছ খান না, চিংড়ি মাছ আরাম আরাম না,
আমরা এখন দুই হাজার পঁচিশে আছিলাম রূপগঞ্জে, এখন আছি উনিশশো নব্বই সালে আইছি গাজীপুর কাপাসিয়া। মাত্র দশ কেজি আম একশো টাকা, দশ কেজি আম বেশি বড়।
দশ কেজি হইব, বেশি হইব, দশ কেজির বেশি।
তুই বেশি তুই ককে তুই কবি দশ কেজি আমি একশো টাকা যদি কেউ নেম না তো আইয়েন।
দাদার করেন
না তোরই কর।
এত মিষ্টি আম, দেশি আম হিসাবে আমরা খুব ভালো খাইলাম। হ্যাঁ, এই আম আর আম আমরা রূপগঞ্জে আর পাই না, এর জন্য আমরা একশো টাকাটা কিনছি।
পাই না। হ্যাঁ ঠিক।
আপনি কে রূপগঞ্জ নষ্ট করে দিলেন?
আমরা রূপগঞ্জের বাইরে আইসা এই আম খাওয়ার জন্য আইছি, কিন্তু আসলে গরু কিনতে আইছি মেন কথা, কিন্তু পাশাপাশি আম পাই আইছি, তাতে আমরা খুব সন্তুষ্ট।
কিন্তু আম মিষ্টি হয়ে আম বালা, রাস্তা বালা না, রাস্তা বালা না।
একটু পরে কাঁঠাল খাবো।
একটু পরে কাঁঠাল পাইতেছি, সামনে কাঁঠাল দেখছি কিন্তু আম শেষ করে নি, পরে কাঁঠাল, কারণ শ্বশুর বাড়ির মানুষের থেকে আম কাঁঠাল পাই না, এর জন্য আমরা এখানে এসে খাইতেছি।
তো আমরা অনেক মজা করতে করতে পিকনিকের মতো চলে আসলাম গরুর হাটে। এই ভিডিওটা হচ্ছে গতকালকের ভিডিও। গতকালকে আমাদের শিমুলিয়া হাটে রাফায়েলকে নিয়ে গিয়েছিল তার চাচ্চু।
হয়েছেন?
আইসি গরুর আড় ভালো গরু কিনে দিতাম ওই যে কালা।
হাটে কিন্তু প্রচুর গরু উঠেছে, সব দেখার মতো গরু এখানে, সব নিজের এলাকায় পালিত গরু সব উঠেছে এখানে। আর যেহেতু আমাদের পরিবার থেকে, আমাদের পরিবার বলতে আমাদের সাথে চারটা পরিবার গেছে, মানে চারটা গরু কিনবে, যার যার মতো সবাই গরু কিনা নিয়ে ব্যস্ত। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই সুন্দর মতো গরু কিনতে পেরেছি। গরু কেনার ভিডিওটা আপনাদের দিতে পারছি না, আর আমাদের গরুর দামটা বলতে পারছি না, কারণ কোরবানির গরুর দাম বলা ঠিক না। তো সবাই সহি সালামতে ইনশাল্লাহ বাসায় পৌঁছালাম। কারণ হচ্ছে আপনাদের বাসায় পৌঁছানোর ভিডিও বা গাড়িতে গরু লোড করার ভিডিও দিতে পারি নাই, আমাদের ফোনে কোনো চার্জ ছিল না। তো সবাই দোয়া করবেন আমাদের কুরবানির জন্য আল্লাহর রহমতে অনেক ভালো হয় এবং আল্লাহ যেন কবুল করে নেয়।